কিভাবে আপনি WhatsApp account খুলবেন আজকের এই ভিডিওতে দেখাবো। ফার্স্ট আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করবেন, সার্চ বারে ক্লিক করবেন, এখানে হোয়াটসঅ্যাপ লিখে আপনি সার্চ করবেন। সেম এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কান্ট্রিটা শো করবে। এখানে আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি লিখবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এইখানে মাঝে মধ্যে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, তা না হলে আপনার ফোনে কল আসবে এবং আপনার সিমে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে মাঝে মধ্যে পেস্ট করতে হয়। এখানে আপনি জিমেইল সেট করতে চাইলে কন্টিনিউতে ক্লিক করবেন, আর না চাইলে এখানে আপনি ক্যান্সেল অপশানে ক্লিক করবেন। এখানে আপনার পিনটা চাইবে, ফোনের যে পিনটা আপনি সেট করছেন সেই পিনটা এখানে দেবেন। তারপরে এখানে আপনার নামটি লিখবেন। নাম লেখার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপটা কিন্তু এখন ওপেন হয়েছে। এখন এখান থেকে আপনি কল বা মেসেজ সব কিছুই করতে পারবেন। চ্যাট অপশানে এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড সব শো করবে, এখান থেকে আপনি সব কিছুই করতে পারবেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন।